যেহেতু মাল্টিমিডিয়ার যাত্রাটা বাংলাদেশে রিসেন্টলি হয়েছে এবং সবগুলো গণমাধ্যম এখন মাল্টিমিডিয়ার দিকে যাচ্ছে, ফলে আসলে এই জায়গাটার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। তো সেই জায়গায় আমরা মনে করি যে যারা কাজ করছেন তাদের একটি সংগঠন খুবই দরকারি ছিল, সেই সংগঠনটির যাত্রা শুরু হলো।
এই ধরনের সংগঠনের প্রয়োজন আমাদের আগে থেকেই ছিল। হয়তো বলতে পারি যে আমরা একটু দেরিতেই আছি, কিন্তু দেরিতে থাকলেও আসলে সবকিছু ভালোই হচ্ছে এবং আমাদের যে সদস্য সংখ্যা সেটাও চোখে পড়ার মতো।
এটা আসলে দরকার ছিল সবাইকে ঐক্যের পথে একসাথে একত্র করা। কারণ হচ্ছে আমরা জানি যে সব মিডিয়ায় কিন্তু একসাথে একত্রিত ঐক্যবদ্ধ কিছু সংগঠন আছে। মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটির যে সংগঠন আজকে থেকে অর্থাৎ নির্বাচনের মাধ্যমে আজকে নির্বাচনের মাধ্যমে যে পথ চলা তাদের শুরু হবে, সেটা আসলে একটা অবিস্মরণীয় একটা দিনের মতো থেকে যাবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যে গণতান্ত্রিক উপায়ে কোনো কিছু করতে হলে নির্বাচন একমাত্র পন্থা। সুতরাং আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে চট্টগ্রামে এই সর্বপ্রথম এবং বৃহৎ পরিসরে মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটের যে সংগঠন, এটাই প্রথম। এর আগে আপনারা দেখেছেন চট্টগ্রামে আরও বিভিন্ন সংগঠন রয়েছে, সাংবাদিক ইউনিয়ন বলেন, প্রেস ক্লাব বলেন বা মেট্রোপলিটন সাংবাদিক বলেন, তবে মাল্টিমিডিয়াতে কোনো প্ল্যাটফর্ম ছিল না, যেটি এই বর্তমানে এখন সূচনা হয়েছে। এবং সবচাইতে এই জন্য আমরা খুশি যে সূচনা লগ্নেই কিন্তু আমরা একটি গ্রহণযোগ্যমূলক একটা নির্বাচনের মাধ্যমে সকলের অংশগ্রহণে অংশগ্রহণ একটা নির্বাচনের ব্যবস্থা করতে পেরেছি।
পরিকল্পনা এইটুকু থাকবে, চট্টগ্রাম মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটি যে সংগঠন, আমরা একটা ইউনিটি চট্টগ্রামে ইতিমধ্যে আমরা শুরু করেছি, সেটা থেকে সবচেয়ে বেশি যেটা প্রাধান্য থাকবে সেটা হচ্ছে যারা তরুণরা রয়েছে, মেধাবী সংবাদকর্মীরা আসতে যাচ্ছে, তাদেরকে তাদের জন্য এই সংগঠন।
চট্টগ্রামের মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটি এটা একটি সংগঠন নয়, এটি হচ্ছে একটি সুরক্ষা কবচ। যারা আসলে চট্টগ্রামের মাল্টিমিডিয়া প্রাঙ্গণে যারা কাজ করছেন, যারা তরুণ, যারা সংবাদকর্মী, যারা মাঠে ঘাটে দৌড়াচ্ছেন, তাদেরকে সুরক্ষা দিতে এবং তাদের পাশে গাছের ছায়া হয়ে দাঁড়াতে এই সংগঠনটি যথাযথ ভূমিকা পালন করবে। এবং
আজকে চট্টগ্রাম মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটির যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, এটি আসলে যারা আধুনিক সাংবাদিকতার সাথে সম্পৃক্ত তাদের জন্য একটি উদাহরণ হতে যাচ্ছে, অনন্য নজির স্থাপন করতে যাচ্ছে। কারণ এটি আসলে উদীয়মান গণমাধ্যম কর্মীদের স্বার্থেই কাজ করবে।
আর নির্বাচন কমিটি আমাদের যেহেতু নির্বাচন হচ্ছে, নির্বাচনের যে শৃঙ্খলার বিষয়ে দায়িত্বে ছিলাম আমি। আসলে বলতে গেলে নির্বাচনের পুরো বিষয়টা নিয়ে কাজ করা খুবই কঠিন ছিল, যদিও বা আসলে একটা জিনিস আমরা বিশ্বাস করি যে মন থেকে যদি কাজ করি আসলে সব কঠিনই সহজ হয়ে যায়।
দেখেন, দীর্ঘদিন থেকে মাল্টিমিডিয়া যারা রিপোর্টার আছে এবং মাল্টিমিডিয়াটা কিন্তু অবহেলিত ছিল, কালের পরিবর্তনে কিন্তু মাল্টিমিডিয়া অনেক গুরুত্বপূর্ণ জায়গায় এসে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আমরা এখন মাল্টিমিডিয়াতে কাজ করতে পারছি, কিন্তু এখনও আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে বিভিন্ন।
আমি এটাই বলবো যে এটা আসলে আমি নির্বাচন মনে করি না, আমি মনে করি হচ্ছে কি আমাদের ভ্রাতৃত্ব বোধের একটা শুরু। মানে একটা জিনিস হচ্ছে যে আমরা যারা সাংবাদিক আছি চট্টগ্রামে এবং যারা মাঠে কাজ করছি, মাল্টিমিডিয়া রিপোর্টার্স যারা আছি, তাদের একটা সংগঠন এজন্যই জরুরি যাতে আমরা যখন কাজ করছি কাজ করি তখন আমাদের যে ভ্রাতৃত্ববোধ এবং আমার যে আমাদের যে সুরক্ষার যে জায়গাটা, এই জায়গাটার যাতে কোনো ধরনের ঘাটতি না হয়।